তো আজকের যে ভিডিও, এই ভিডিওতে হচ্ছে দেখা যাচ্ছে যে ছাদের কীভাবে leveling করতে হয় সেটা দেখানো হচ্ছে। ছাদের leveling এর সময় অবশ্যই সুতা ব্যবহার করতে হবে এবং সুতাগুলো হচ্ছে প্রতিটা কলাম থেকে কলামে ক্লোজ ভাবে আর কি দিতে হবে। এভাবে সম্পূর্ণ ছাদে সুতা টানতে হবে এবং হচ্ছে ছাদের একটা কাস্টিং থেকে, ছাদের কাস্টিং হাইট থেকে একটা নির্দিষ্ট হাইটে সুতা বাঁধতে হবে এবং একটা রডের মধ্যে হচ্ছে টেপ বেঁধে নিয়ে হচ্ছে যে লেভেলটা আছে সেই অনুযায়ী টেপ বেঁধে নিয়ে সেই অনুযায়ী দেখতে হবে যে প্রতিটা ছাদের প্রতিটা অংশে হচ্ছে মানে লেভেল ঠিক আছে কিনা। যদি লেভেল ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাস্টিং বেশি লাগবে অথবা শর্টও পড়তে পারে এবং সেক্ষেত্রে ছাদ উঁচু নিচু হবে এবং পরবর্তীতে টাইলস করার ক্ষেত্রে মশলা বেশি লাগবে, সিমেন্ট বালু বা মশলা বেশি লাগবে এবং ছাদের কোয়ালিটি দেখতে খারাপ লাগবে। সো লেভেলটা অবশ্যই হচ্ছে ইম্পর্টেন্ট এবং এক্ষেত্রে বিম এবং ছাদ দুইটাই লেভেল করে নিতে হবে। বিমের ক্ষেত্রে হচ্ছে সেমভাবেই হচ্ছে সুতা টেঙে হচ্ছে লেভেল চেক করে নিতে হবে এবং ঠিকভাবে হচ্ছে ছাদের ক্ষেত্রে হচ্ছে সুতা দিয়ে প্রতিটা ছাদের যে রুমগুলো আছে প্রতিটা রুম হচ্ছে আলাদা আলাদাভাবে লেভেল করতে হবে। লেভেল করার সময় নিচে যেটা ইউজ করা হয় যে বাঁশ বা স্টিল পপ, সেগুলো হচ্ছে যথাযথ স্থানে আছে কিনা সেটা চেক করে নিতে হবে এবং ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই একজন নিচে থাকতে হবে যেন হচ্ছে এই বাঁশগুলো হচ্ছে উপরে কংক্রিট পড়ার কারণে এক ধরনের লোডের কারণে, এই লোডের কারণে যাতে স্লিপিং না হয় আর কি, কোনো ধরনের বাঁশ বা স্টিল পপ যেন স্লিপ করে না যায়। সেক্ষেত্রে স্লিপ করলে সেক্ষেত্রে হচ্ছে ছাদ হচ্ছে ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য নিচে একজন থাকতে হবে। এবং যখন লেভেলটা করতে হবে তখন হচ্ছে দেখতে হবে যে প্রতিটা বাঁশ বা স্টিল পপস যেটা ইউজ করা হয় জায়গা আর কি, তো এগুলো হচ্ছে যেন হচ্ছে মানে বাঁকা না থাকে আর কি, চেষ্টা করতে হবে সোজাভাবে দেওয়ার জন্য, বাঁকাভাবে না দেওয়াই ভালো। এবং আরেকটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে নিচে যেন ইট যতটা সম্ভব ব্রিক্স যেন ইউজ করা না হয় আর কি, কারণ ব্রিক্স ইউজ করলে সেক্ষেত্রে ব্যালেন্স ডিসব্যালেন্স হওয়ার সম্ভাবনা থাকে। আর বারান্দার ক্ষেত্রে যদি বারান্দার হাইট বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে শক্ত বাঁশ বা স্টিল প্রপস ইউজ করতে হবে অথবা মাচা করে সেটার উপর সেন্টারিং করতে হবে। যদি বেশি হাইট হয়ে থাকে সেক্ষেত্রে বড় হচ্ছে বাঁশ ইউজ না করাই ভালো। মূল উদ্দেশ্য হচ্ছে ছাদের যেন লেভেলটা ঠিক থাকে আর কি। এবং কংক্রিট ঢালাইয়ের সময় অবশ্যই সেটা হচ্ছে আবার সুতা দিয়ে চেক করে নিতে হবে যে প্রতিটা পয়েন্টে ছাদের লেভেল ঠিক আছে কিনা। তো এই দিকগুলো যদি মাথায় রেখে ঢালাই করা হয় তাহলে অবশ্যই ঢালাইটা সুন্দরভাবে শেষ হবে এবং হচ্ছে কংক্রিটের কোনো অপচয় আর কি হবে না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।